মানুষ তখন দূরে সরে যায় যখন সে নিশ্চিত হয়ে যায় যে আপনি তাকে ছেড়ে যেতেই পারবেন না। এটা একটা বেটার ট্রুথ, সম্পর্কের সবচেয়ে বড় তিক্ত সত্য। যতক্ষণ পর্যন্ত মানুষ মনে করে আপনি তাকে হারালে আপনার তেমন কিছু যায় আসবে না, ততক্ষণ সে আপনাকে প্রায়োরিটি দেবে, গুরুত্ব দেবে। কারণ ভেতরে ভেতরে তারও একটা ভয় কাজ করে, কি যদি সে আমার কাছ থেকে দূরে চলে যায়, এই ভয়টা। কিন্তু যখনই সে বুঝে যাবে একদম যে আপনি তাকে এতটাই ভালোবেসে ফেলেছেন বা এতটাই তার ওপরে নির্ভরশীল হয়ে পড়েছেন যে আপনি তাকে ছেড়ে যাওয়ার কথা ভাবতেও পারছেন না, ঠিক তখন থেকেই তার দেখবেন আচরণটা বদলাতে শুরু করে। সে ধীরে ধীরে দূরে সরে যায়, আপনাকে বিভিন্ন কারণে বিভিন্ন অজুহাতে অবহেলা করতে পারে। কারণ সে জানে যে আপনি আর যাই করুন না কেন আপনি শেষ পর্যন্ত তার কাছেই ফিরে আসবেন, অথবা তার কাছেই থাকবেনও, তাকে ছেড়ে যাবেন না। সাইকোলজির ভাষায় এই কথাটাকে, এটাকে একটা টার্মে ইউজ করা হয় যেটাকে বলে স্কারসিটি প্রিন্সিপাল, যেটার মানে হলো যে জিনিস হারানোর সম্ভাবনা যত বেশি, মানুষ তত বেশি সেই জিনিসটাকেই গুরুত্ব দেয়। আর যখন মানুষ নিশ্চিত হয়ে যায় যে এই জিনিসটা তার কাছ থেকে আর কখনো হারাবে না, তখন মানুষের কাছে সেই জিনিসটার মূল্যটা কমে যায়। আর সত্যি কথা বলতে সম্পর্কের ক্ষেত্রেও এই নিয়মটাই কাজ করে। এই কারণেই ভালোবাসার সম্পর্কের মধ্যে সবসময় একটা ভারসাম্য দরকার। কাউকে ভালোবাসেন, খুব ভালোবাসেন, ঠিক আছে, কিন্তু তাকে এটা কখনোই বুঝতে দেবেন না বা বোঝাবেন না যে আপনি তাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারেন না বা বাঁচতে পারেন না, কষ্ট হয়। কারণ এতে সেই মানুষটা আপনাকে অবহেলা করবে, আপনার অনুভূতির, আপনার ফিলিংসের মূল্য দেবে না ঠিকঠাক। আরেকটা সত্যি কথা কি বলুন তো, যে মানুষটা জানে যে আপনি তাকে হারালে আপনার তেমন কিছু যায় আসবে না, সেই মানুষগুলোই আপনাকে ধরে রাখার জন্য বিভিন্নভাবে আপ্রাণ চেষ্টা করবে। এটাও একটা তিক্ত সত্য।